হেই নমস্কার বন্ধুরা, আমি পায়েল, চলে এলাম আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকে আমি সারাদিন কি করব কি না করব সমস্ত কিছু তোমাদের জানাবো, তার জন্য তোমাদের থাকতে হবে আমার ভিডিওর লাস্ট অবধি। তো আজকের সকালটা না একটু অন্যরকম ছিল। আজকে সকালবেলা আমরা মর্নিং ওয়াক সেরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম গাড়ি করে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে চলে গেলাম কল্যাণী রোডের দিকে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখো তোমরা কতটা সুন্দর লাগছে আকাশটা, দেখো দেখো তোমরা কতটাই সুন্দর লাগছে আকাশটা, পুরো নীল সাদায় মোড়া আকাশ। এই পুজোর আগের আকাশটা না খুবই সুন্দর লাগে দেখতে। তোমাদেরও কি ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে অনেক দূরে চলে এসেছি আমরা কোথাও। তো চলো এবার অনেকক্ষণই ঘোরা হলো, এবার আস্তে আস্তে আমাদের ফিরতে হবে বাড়ির পথে।
বাড়ি যেতে যেতে ছেলের জন্য একটা ডাবও নিয়ে নিই আমি সাথে।
এবার চলে যাবো সোজা আমরা মাংসের দোকানে। চলো এবার মাংস না হয়ে গেছে, এবার যাই বাড়ির পথে। বাড়ি এসে সব কাজ সেরে দেখো মাংসটাও আমি ধুয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ মাংসটাকে ম্যারিনেট করে মাংসটাতে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো, ব্যাস এই, আর কিছু না। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ ঘষে নিয়েছি, আর ওদিকে তোমার আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে চাটনির জন্য টমেটো নিয়ে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ আমার টমেটোমের চাটনিও রেডি, এদিকে মাংসও ফুটছে, আর করেছিলাম হচ্ছে পোলাও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে।